আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমারে গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে

আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ পড়ে আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমারে ঠকাইছিল এগুলো ভুলতে পারেন না আছে না নাই এগুলো ভুলে যান ভুলে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দা মিন এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসলো তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিসে আল্লাহ রাসূল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিন ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবীর কথা রাসুল আগে বলেছিলেন ওই সাহাবী এসে ইন্দা ওই জায়গায় বসেছে চিল্লায় পড়েন সুবাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাহাবিকে বললেন জান্নাতি সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস গোপন তথ্য বের করার জন্য এই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন ও আনসারী সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয় দিনের জন্য তিন দিন ওই আনসারী সাহাবী বলল আহলান ওয়া সাহলান খুশামদে আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লাহ খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন ন্যাক আমল আছে কিনা এই সাহাবির যে কারণে তিন তিনবার বিষ্ণুবে এই জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সেদিন আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস এই সাহাবির মধ্যে তেমন বিশেষ কোন ন্যাক আমল গোপন আমল আর দেখতে পায়নি তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি তিন তিনবার বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল কর কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো সময় কোরআন তালাত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার সে আরো কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমার জান্নাতি বলেছে সাহাবিটাকে বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোনো আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমার জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে আসার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোনো ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না কোনো ক্ষোভ কোনো ঘৃণা কোনো হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাই ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ আলার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় করতে হবে আল্লাহ এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব বলে যান কে গালি দিছিল বলে যান কে ঠকাইছিল বলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবীর মতো আপনারও জান্নাতি বানাবে কে এজন্য আল্লাহ বললেন আল্লাযীনা ইউফিকুনা ফিস সররাই ওয়াদ দররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন আমার মত্তাকি বান্দারা সব সময় দান করে আমার মত্তা কি বান্দারা রাগ কে নিয়ন্ত্রণ করে আমার মত তাকি বান্দারা অন্যের ব্যাপারে অন্তরে হিংসা বিদ্বেষ খুষে রাখে না আমার মত্তাকী বান্দারা সবাইকে ক্ষমা করে দেয় পল্লাদিন আইজা ফালুফা চানু আখর মাহফাজ যদি তোমরা মত্তাকি হতে চাও মোত্তাকি বান্দার চার নাম্বার গুণ তারা যদি কোন অশ্লীল কাজ করে পাপ করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে যত পাপ আমরা করি না কেন ক্ষমার দরজা আমাদের জন্য খোলা রেখেছে কে সব সময় খেয়াল রাখবেন পাপ হয়ে যেতে পারে এটা ভেরি সিম্পল তুমি মিথ্যা বলে ফেলেছো খাদ্যে ভেজাল দিয়েছো ওজনে কম দিয়েছো পরকিয়া করেছো অবৈধ দৈহিক সম্পর্ক করেছ ব্লু ফিল্ম দেখেছো

বিশ্ব নিয়ে বলেছেন কুল্লুকুম তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই